আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এখন মোবাইলে বাজতেছে 6টা 18 মিনিট। এত সকালে ঘুম থেকে কিন্তু প্রতিনিয়ত আর কি ওঠা হয় না। আমি মাঝে মধ্যেই উঠি, যখন কাজের চাপ থাকে সে তখন উঠি। কিন্তু আমার সাথে দুইটা মানুষ আছে, তারা কিন্তু এরকম কৃষিকাজের সাথে জড়িত না। তারা কিন্তু এত সকালে ঘুম থেকে ওঠেও না, কোনোদিনও ওঠে না, বছরে 6 মাসে একদিন ওঠে না। সে দুইটা মানুষ হলো, একটা হলো নুরু আর একটা হলো টি পজিটিভ তুষার ভাই। তা আজকে আমার সাথে কৃষিকাজের যে একটা ব্যাপার, যে আমি এত সকালে ঘুম থেকে উঠি, এরকম আলাপ আলোচনা হয়েছে। তারা একরকম আমার সাথে চ্যালেঞ্জ নিছে যে আমরাও তোর সাথে কাজ করবো সারাদিন। তা এই চ্যালেঞ্জে যদি সফল হইতে পারে তারপরে কি হয় তারপরে দেখা যাবে। এই যে ভুট্টা তুলতেছি, তারপরে ভুট্টা মারাই হবে, আবার ভুট্টা শুকাই দেওয়া হবে, অনেক কাজ আছে। আজকে সারাদিন যদি এরা টিকতে পারে তারপরে এদেরকে আর কি পুরস্কৃত করা হবে। কি ভাইয়া, ঠিক?
Challenge accepted.
Challenge accept. Nuru challenge?
স্বাধীন কো, স্বাধীন কো।
আচ্ছা স্বাধীন চ্যালেঞ্জ কি অ্যাকসেপ্ট?
একসে বা আমি দেই রো কেরা কতক্ষণ আমার হাতে গুলা হয়।
আচ্ছা
তুই নিজেও জানোস আমি কোন প্লেয়ার।
হ্যাঁ, আমার বিশ্বাস নুরু মাঠে কিছুক্ষণ বেশি টিকতে পারবে এই যে তুষার ভাইয়ের সাথে,
আমি সবচেয়ে বেশি।
তাই নাকি? আচ্ছা দেখা যাক, আপনার সাথেই থাকেন, দেখতেই থাকেন কে মাঠে কতক্ষণ টিকতে পারে।
দেখা যাক।
দর্শক, সকালবেলা উঠার যে কি যে একটা শান্তি বুঝতেছে আজকে। সকালবেলা উঠে কাজ বাজ করলে মন দিল সবকিছু ভালো থাকে, কাজ কামে মনও বসে, কাজ কামে আইগেও বেশি।
আমরা সকাল থেকে এতক্ষণ ভুট্টা তুললাম যে জমিতে, ভুট্টা তোলাতুলি মোটামুটি শেষ। আমরা এখন ঘোড়ার গাড়িতে করে ভুট্টা ভাঙানোর যে হলার আছে, এই হলারটা নিয়ে যে আমরা পাওয়ার টিলারে সেট করব। সেট করা শেষেই কিন্তু আমরা ভুট্টা ভাঙানো শুরু করে দিই। অবশেষে আমরা হলার নিয়ে আসলাম, এটা এখানে সেট হবে। সেট হওয়ার পরে আমরা স্টার্ট করব। ব্যাপারটা হচ্ছে দেখেন, এই যে একবার মাত্র ভুট্টা ভাঙানো হয়েছে, এখন বস্তা লুটে দিচ্ছে। তার মধ্যেই এই যে আমাদের সহপাঠী টি পজিটিভ তুষার ভাই কিন্তু একরকম বিছনা পড়ছে। ভাইয়া, ও ভাই ঘুমাচ্ছেন?
এই তুই ঘুমাইছেন। Resting it is.
Resting battery low.
বসা বেড়াও, কোনো সমস্যা নাই। এত দেরি কে?
এই যে আমাদের মেলের ড্রাইভার তুষার ভাই আজকে খালি দিব।
ড্রাইভারের জাহান মানে যাইতাছে আর আইতাছে, মানে বিরাইতাছে আর রাইতাছে। ওই যে কতক্ষণ হইয়া আছিল ঘোরাঘুরির মনু, পরে ক্যামেরা যান করে নিছি, তখন শক্তি পাইলো উঠাই। সিলিন্ডার হয়ে গেছে অলরেডি, সময় দিছিলাম 10টা পর্যন্ত, 9টার আগে আত্মা ছেড়ে দিছি।
এতক্ষণ দেখলেন আমার সাথে নুরু তুষার ভাইয়া কাজ করলো সারাদিন। এই ভুট্টাগুলো ভাঙানোর শেষে তারা গোসল করে আর এখানে ফিরে নাই, ডাইরেক্ট চলে গেছে তাদের গন্তব্যস্থানে, যার কারণে তাদের আর কি শেষ ওপিনিয়নটা নিতে পারলাম না বা দেখাইতে পারলাম না। তারপরেও আমি একটা জিনিস অস্বীকার করতে পারবো না, তারা এই কৃষিকাজে তাদের অভিজ্ঞতা খুবই কম, তারপরেও কিন্তু যথেষ্ট কাজ কাম করছে আজকে। সেদিক থেকে আমি সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ, যথেষ্ট তাদের অভিজ্ঞতা আছে, ভালো করছে। যাই দর্শক, আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।